আপনারা যারা প্রেগন্যান্সি পজিটিভ কি পজিটিভ না এই নিয়ে কনফিউশনে ভুগছেন এবং এই মাসে কনসিভ হওয়ার সম্ভাবনা আছে কিন্তু টেস্টটি কবে করবেন সেটা সম্বন্ধে একটু কনফিউজড, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমি জানাবো আপনারা কখন প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে বাসায় প্রেগনেন্সি টেস্ট করলে সেটার অ্যাকুরেট রেজাল্ট আসবে, কোন সময় করলে রেজাল্ট ভুল আসতে পারে। তো চলুন শুরু করি। যখন একটা শুক্রাণু এবং ডিম্বাণুর মাধ্যমে ফার্টিলাইজেশন হয় এবং একজন মেয়ে গর্ভবতী হয়, তখন কিন্তু তার শরীরে হিউম্যান কোরিওনিক গোনাডোট্রফিন হরমোন নামক এক ধরনের হরমোন তৈরি হয় এবং এই হরমোনটি ফার্টিলাইজেশনের 6 থেকে 12 দিন পরেই মেয়েদের শরীরে পাওয়া যায় এবং সেটি ইউরিনে পাওয়া যায়। তাই যখন আমরা প্রেগনেন্সি টেস্ট কিট দিয়ে পরীক্ষা করি তখন সেই কিটটা ইউরিনকে শনাক্ত করতে পারে যে ইউরিনে এই হরমোনটি আছে কি নেই। কখন এই টেস্টটি করলে অ্যাকুরেট রেজাল্ট পাওয়া যাবে? সাধারণত মিস পিরিয়ডের 3 দিন পরে করলে এই টেস্টটি কিন্তু অনেক সময় অ্যাকুরেট আসে। অনেকেই দেখেন যে মিস পিরিয়ড হয়ে গেছে, পরের দিনই টেস্ট করে ফেলেন, সেক্ষেত্রে কিন্তু টেস্টের রেজাল্ট ভুল আসতে পারে বা কনফিউজিং আসতে পারে। কারণ আগেই বলেছি এই হরমোনটি মেয়েদের শরীরে তৈরি হয় এবং এই হরমোনের মাত্রা কিন্তু শুরুর দিকে ঠিক ততটুকু বেশি নাও থাকতে পারে, যতটুকু থাকলে সেই কিট সেটা শনাক্ত করতে পারে। আবার মেয়েদের অনেক সময় মাসিকের সাইকেলও কিন্তু অনিয়মিত থাকে, তাই মিস পিরিয়ডের অ্যাটলিস্ট 7 দিন পরে যদি আপনারা টেস্ট করেন এবং টেস্টের দুটি গাঢ় গোলাপি দাগ আসে, তাহলে আপনি শিওর হতে পারবেন যে হ্যাঁ, আপনি ইনশাল্লাহ কনসিভ করেছেন। অনেক সময় দেখা যায় 7 দিন পরে পরীক্ষা করলে অনেক ক্ষেত্রে দেখা যায় একটা লাল দাগ অনেক গাঢ় আর একটা হালকা, সে সময় কিন্তু আপনারা অনেকেই কনফিউশনে ভুগে থাকেন। ওই সময়টার জন্য আপনি কি করবেন, সম্পূর্ণ চিন্তা বাদ দিয়ে 7 দিন পরে আরেকটা কিট টেস্ট করবেন, অর্থাৎ টোটাল 14 দিন পর মিস পিরিয়ডের। ওই সময় দেখবেন একটা গাঢ় দাগ উঠেছে, আরেকটাও হয়তো একদমই গাঢ় হয়ে গেছে, তাহলে বুঝতে পারবেন আপনার টেস্টটা হচ্ছে পজিটিভ। কিন্তু এমন যদি হয় ওই সময়ও আপনার দাগ হালকা হয়েছে, তখন কিন্তু আপনাকে অবশ্যই ডক্টরের সাথে কথা বলতে হবে এবং ল্যাবে আপনার ব্লাডে বিটা এইচসিজি যেটা সেটা পরীক্ষা করতে হবে। এরকম হতে পারে, আগেই বলেছি যে মেয়েদের শরীরে হরমোনটা তৈরি হয়, যদি কখনো এমন হয় যে হরমোনটা অতিরিক্ত মাত্রায় তখনও তৈরি হয়নি, তখন কিন্তু এই টেস্টের রেজাল্টে বা রঙে একটু হেরফের হতে পারে। টেস্টটি আপনারা কখন করবেন? সারাদিনে এই টেস্ট করলে পজিটিভ হতে পারে, তবে সবচেয়ে ভালো যে সময়টা সেটা হচ্ছে ঘুমানোর পরে সকালবেলা উঠে যে ইউরিনটা থাকে সেটা দিয়ে টেস্ট করলে, কারণ সেই ইউরিনে বিটা এইচসিজি হরমোন যে সেটার মাত্রা অনেক বেশি থাকে এবং ইউরিনটা অনেক ঘন থাকে। ওই ইউরিনের 3 ফোঁটা দিয়ে যদি আপনারা টেস্ট করুন তাহলে কিন্তু রেজাল্টটা অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা থাকে। সারাদিনে যে কোনো সময় ইউরিন দিয়ে করলে রেজাল্ট পজিটিভ আসতে পারে, তবে সেখানে ভুলও হতে পারে, কারণ যদি বিটা এইচসিজি হরমোনের পরিমাণ কম থাকে তাহলে কিন্তু রেজাল্টটা শুরুর দিকে একটু ভুল দেখাতে পারে। তাই সকালবেলা ইউরিন নিয়েই আপনারা পরীক্ষা করবেন এবং মিসড পিরিয়ডে 3 দিন পরে পরীক্ষা করুন, না হলে 7 দিন পরে পরীক্ষা করুন। ধরুন আপনার 1 তারিখে মিস হওয়ার কথা, কিন্তু সেটা হলো না, আপনি সাথে সাথে পরীক্ষা না করে যদি 7 তারিখ অবধি অপেক্ষা করে তারপরে টেস্টটা করেন তাহলে কিন্তু এই রেজাল্টটি অ্যাকুরেট হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। আর প্রেগনেন্সি টেস্ট পজিটিভ আসছে, অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে কনসাল্ট করে কি করতে হবে সেটা জেনে নেবেন, পুষ্টিকর খাবার দাবার খাবেন, বিশ্রামে থাকবেন। আর যদি কোনো কারণে প্রেগনেন্সি টেস্ট নেগেটিভ আসে তাহলে কিন্তু মন খারাপ করার কারণ নেই। আপনারা চেষ্টা চালিয়ে যান, Healthy Lifestyle ফলো করুন, ইনশাল্লাহ কনসিভ হবেই। সবাই ভালো থাকবেন এবং Rawnafverse-এর সাথেই থাকবেন।